হ্যালো নমস্কার, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। অনেক দিন পর চলে এলাম আবারও একটা কিছু বানানোর ভিডিও নিয়ে, মানে হাতের কাজ, art and craft করতে তো আমার খুবই ভালো লাগে। ঘরে যখন চুপচাপ বসে থাকি এইসবই আর কি মাথায় আসে, কী দিয়ে কী বানালে কেমন সুন্দর হয়, আর কার বার্থডে আসছে, কার কী আসছে, তাকে কি দেওয়া যায়। তো সেই ভেবেই আজকে বসে পড়লাম একটা মিরর আর্ট করতে। একটা ছোট আয়না আমি 10 টাকা দিয়ে কিনেছিলাম আমাদের ওখানকার বাজার থেকে, সেটা আমার কাছে অনেক দিন ধরে ছিল। মানে দুটো আয়না কিনেছিলাম, একটা দিয়ে বানিয়ে দিদিভাইকে দিয়ে ফেলেছি, আর একটা এই যে বানাচ্ছি। তো আমি যেগুলো বানাই সবার এতটাই পছন্দ হয় যে তারা আমার থেকে চেয়ে নিয়ে নেয়, যে বলে আমাকে দিয়ে দে, আমাকে দিয়ে দে। তখন আমি আর না করতে পারি না, ভাবি এত জিনিস বানাই ঘরে রাখবোই বা কোথায়, তার থেকে কারোর অকেশন বা কোনো অনুষ্ঠানে দিয়ে দিই, আর নাহলে কেউ চাইলে তাকে দিয়ে দিই। তো সবার আগে আমি এখানে কীভাবে বানাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, আর কিছু গল্প গুজবও করবো। তো সবার আগে আমি আয়নাটাকে একটা কেকের বোর্ডের মধ্যে লাগিয়ে নিয়েছি। বার্থডেতে আমরা যে মিও আমোর বা মঙ্গিনিস থেকে কেক আনি সেই বোর্ডের মধ্যে লাগিয়ে নিয়েছি। তো তোমরা চাইলে এখানে কেকের বোর্ডের জায়গায় কোনো পিচ বোর্ড বা ডিমের পেটি, বিস্কুটের পেটি, সেগুলো চৌকো করে কেটেও করতে পারো, খারাপ হবে না। কিন্তু এই কেকের বোর্ডটা বেশি শক্তপোক্ত, আর এমনিও MDF board, নানান রকম বোর্ড বাজারে কিনতে পাওয়া যায়, সেগুলোও কিনতে পারো। আর এখানে আমি ক্লে নিয়েছি, ক্লে দুটোকে মিক্স করেছি, মানে রেড আর হোয়াইটটাকে মিক্স করে একটু হালকা কালার এনেছি। এনে তারপর আমার কাছে এখানে কুকি কাটার বলতে পারো বা ক্লে কাটার বলতে পারো, সেইগুলো ছিল লাভ শেপের একটা মিডিয়াম সাইজের, সেটা দিয়ে কেটে নিলাম। বড় ছোট সব রকমই বানিয়েছি, কয়েকটা কেটে কেটে বানিয়েছি, কয়েকটা নিজের হাতে চেপে চেপে। তো ওগুলো দিয়ে যতই কাটো না কেন একটু টেরা বেঁকা হয়, সেগুলোকে বার করার পর একটু হাত দিয়ে চেপে চেপে স্মুথ করে নিতে হয়। আর এইদিকে কটা ফুল বানিয়ে নিয়েছি, তোমরা তো জানোই এই ফুলগুলো কীভাবে কী বানাতে হয়। তো এই ফুলগুলো অনেকগুলো বানিয়েছিলাম আর লাভও অনেকগুলো বানিয়েছিলাম যে ওর মধ্যে লাগাবো, কিন্তু পরে ভেবে দেখলাম যে কোথায় কি লাগাবো কিছুই বুঝতে পারছি না, মানে মাথায় আসে না যখন বানাতে বসি, তার আগে অবধিও মাথায় আসে না যে কী বানাবো, কেমন করে বানাবো। বানাতে বানাতে যখন বানিয়েই ফেলি মোটামুটি ভালোই হয়, কিন্তু আজকেরটা আমার খুব একটা পছন্দ হয়নি, কিন্তু আমার মা বলছিল বেশ ভালো হয়েছে, কারোর বার্থডে বা কিছুতে গিফট করতে পারবি। তাই আমি ভাবলাম ঠিক আছে, বানিয়ে তো ফেলেছি, বানিয়ে নিই, এবার দেখা যাক কেমন লাগে। আর সব থেকে বড় ভুল কী করেছি জানো তো, একবারে গাদাখানি ক্লে দিয়ে ফুল টুল লাভ বানিয়ে দিয়েছি যে লাগাবো, অল্প অল্প করে বানানো উচিত ছিল। আর দ্বিতীয় কথা, এই যে লাগিয়ে ফেলছি, যে সাদা সাদা অংশটা দেখা যাচ্ছে কেকের বোর্ডে, ওইটা টান দিলেই উঠে আসতো। আমি প্রথমে খেয়ালই করিনি, আমি ভেবেছি ওটা ওঠানো যায় না। তো পরে সাইড দিয়ে টান দিতে দেখছি যে একটু একটু উঠে আছে, টান দিতে পুরোটা উঠে যায়। তো তারপর আমি এই যে গ্রিন কালার, ব্লু কালার আর হোয়াইট কালার মিক্স করে পিছনে যে ব্যাকগ্রাউন্ডে বোর্ডটা কালার করে নিয়েছি, ওই প্লাস্টিকটা তোলার পর যেটা সুন্দর লাগছিলো খুব, সামনাসামনি আরও সুন্দর লাগছে কালারটা। তার মধ্যে আমি ছোট ছোট সাদা কালারের ফুল এঁকে নিচ্ছি। ভাবলাম ওখানে এত কালারিং দিয়েছি, তো এখানে সাদা আর ইয়েলো বা এরকম কিছু কালারেরই ফুল দেবো, হালকা কালারের। তো তারপর মনে পড়লো কিছুদিন আগে মিশো থেকে আমি বেশ কটা ছোটো ছোটো মিরর কিনেছিলাম, সেটা দিয়ে কিছু করা যাক। তো সেই কারণে আমি সেগুলোকেই ফুলের মাঝখানে বসিয়ে নিচ্ছি। তো এবারে আমি নিজেও ঠিক ছিলাম না যে কী করব, কোনটার পর কোনটা কী করব। তো সেই কারণে যখন যেটা মাথায় আসছিলো করছিলাম। তারপরে ভেবেছিলাম এই তো হয়ে গেছে, কিন্তু তারপর ভাবলাম না, তাও ফাঁকা ফাঁকা লাগছে, ভালো লাগছে না। তো তারপর সবুজ কালারের সাথে একটুখানি হলুদ কালার মিশিয়ে লেমন ইয়েলো কালারটা এনে সেটা দিয়ে কিছু সরু সরু ডালপাতা এঁকেছি একটার সাথে একটা অ্যাটাচ করে, মানে প্রত্যেকটা ফুলের সাথে প্রত্যেকটা ডালপালার মিল আছে। তারপর ছোট ছোট পাতা শেপের কাঁচ বসিয়ে নিয়েছি। এই মিররগুলো দেখতে খুবই সুন্দর লাগে মিরর আর্ট করার সময়। আর অনেকে অনেক লিপন আর্ট এটা ওটা নাম জানে, সেগুলো করে, কিন্তু আমি বেসিক্যালি কোনো কিছুরই নাম সেইভাবে জানি না, কিন্তু আমার ভালো লাগে করতে, সেই কারণে আমি নানান রকম ট্রাই করি। অনেক সময় কোথাও দেখলাম এরকম করছে, তো আমিও মাথা থেকে বার করি এটাকেই কি ইউনিকভাবে করা যায়, সেইভাবেই আর কি এটা করা। আর পরের দিন যখন শুকিয়ে যাওয়ার পর ভিডিও নিচ্ছিলাম, ঘরে অন্ধকার অন্ধকার ভাব ছিল, যেই কারণে বোঝাই যাচ্ছিলো না। আর বাইরে ঝড় বৃষ্টি হচ্ছে, সেই কারণে বেশি একটা রোদও ওঠেনি। যেরকম দেখাতে পারলাম সেরকমভাবেই শেয়ার করলাম, কিন্তু এটা দেখতে নাকি খুবই সুন্দর লাগছিল, এটা আমার মা বলছিল। আর আমার কেন জানি না মনে হচ্ছিলো যে কালারিং ফ্লাওয়ারের সাথে কালারিং হার্টগুলো মিলেছে, কিন্তু সাইডের ব্যাকগ্রাউন্ডটা মেলেনি, বা সাইডের ব্যাকগ্রাউন্ডের সাথে একটা সুন্দর কোনো লিপন আর্ট বা অন্য ধরনের কিছু করলে আরও বেশি ফুটতো। কিন্তু যাই হোক, এইভাবেই ট্রাই করতে করতেই তো নতুন একটা আর্টের সৃষ্টি হয়। তো ভালো খারাপ হতেই পারে, আমার নিজের পছন্দ হয়নি আমার নিজেরটা, কিন্তু আমার মা যেহেতু ভালো বলেছে তো ভালো মানতেই হবে। আর সবাই মোটামুটি বলে যে ভালোই হয়েছে, কিন্তু আমি ভাবি কোথায় কী ভুল আছে, কোনটার সাথে কোনটা কী করলে আরও সুন্দর হতো। নতুন নতুন অনেক জিনিস ট্রাই করব, তোমাদের সাথেও শেয়ার করব। আর নতুন নতুন জিনিস যত ট্রাই করব তত বেশি করে শিখতে পারবো আর জানতে পারবো কোনটার সাথে কী ভালো, নতুন নতুন আর্টও জানতে পারবো। তো সেই হিসাবেই এগুলো করার আমার করতে খুব ভালো লাগে, আর সবাইকে গিফট করতেও ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর এরপর কী বানিয়ে তোমাদের সাথে শেয়ার করবো কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা।